নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো যে উত্তরাধিকারী সম্পত্তি কখন নিজ সম্পত্তি হয় বা সেলফ অ্যাকোয়ার্ড property হয়ে যায়, কিংবা উত্তরাধিকারী সম্পত্তি বাবা কখন নিজের ইচ্ছা মতো যাকে খুশি দিতে পারে, এই বিষয়টি আলোচনা করব। আমরা প্রথমত জানি যে সেলফ অ্যাকোয়ার্ড property অর্থাৎ নিজে কেনা সম্পত্তি, নিজের টাকায় কেনা সম্পত্তি আমি যাকে খুশি তাকে দিতে পারি, এটা আমরা সবাই জানি। কিন্তু উত্তরাধিকারী যে সম্পত্তিটা, যেটা ধরুন আমার ঠাকুরদার বাবা সম্পত্তি ছিল, ঠাকুরদার বাবার কাছ থেকে ঠাকুরদার কাছে এসেছে, ঠাকুরদার কাছ থেকে আমার বাবা পেয়েছে, আমার বাবা এক্ষেত্রে সেই সম্পত্তি আমাকে না দিয়ে যে কোনো একজন ছেলেকে দিয়ে দিল কিংবা বাইরের কাউকে দান করে দিল, এটা কি আইনগতভাবে পারে? দেখুন, উত্তরাধিকারী সম্পত্তির নিয়ম হলো উত্তরাধিকারী সম্পত্তি তখনই পাবেন আপনি, আপনার কাছে তখনই আসবে যখন এটা চার প্রজন্ম অর্থাৎ চার জেনারেশন পর্যন্ত যদি আপনি বা আপনার সীমা এসে পৌঁছায়। অর্থাৎ ঠাকুরদার বাবার বাবার সম্পত্তি ছিল, ধরুন ঠাকুরদার বাবার বাবার সম্পত্তি ছিল, তিনি হলেন প্রথম প্রজন্ম, ঠাকুরদার বাবার বাবা, ঠাকুরদার বাবা দ্বিতীয় প্রজন্ম, ঠাকুরদা তৃতীয় প্রজন্ম, আপনার বাবা চতুর্থ প্রজন্ম, তাহলে আপনি হলেন পঞ্চম প্রজন্ম। তাহলে এক্ষেত্রে উত্তরাধিকারী সম্পত্তির ভাগটা আপনি কিন্তু পাচ্ছেন না, যেহেতু আপনি পঞ্চম প্রজন্মের ব্যক্তি বলে। আপনার বাবার পর্যন্ত চার প্রজন্ম এলো, আপনার বাবার কাছে যখনই এই সম্পত্তিটা এসে পৌঁছালো তখন আপনার বাবার ওটা উত্তরাধিকারী সম্পত্তিতে আর থাকলো না, সেই সম্পত্তিটা আপনার বাবার সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টিতে পরিণত হলো, অর্থাৎ নিজ সম্পত্তিতে পরিণত হলো। সেক্ষেত্রে আপনার বাবা যাকে খুশি তাকে সেই সম্পত্তি দিতে পারে, এর উপরে আপনার কোনো দাবি থাকবে না, আইনগতভাবেই থাকবে না। এবার আপনার বাবা যদি বাই চান্স দেখা গেল আপনার বাবা মারা গেছে সেই সম্পত্তি কাউকে না দিয়ে গিয়ে, তাহলে আবার নিজ সম্পত্তি সেইটা উত্তরাধিকারী সম্পত্তিতে পরিণত হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভাগ পাবেন, সেটা বাবা যতই নিজের সম্পত্তি হোক না কেন। যেহেতু বাবা জীবিত অবস্থায় সেই সম্পত্তি কাউকে দিয়ে যায়নি, তাই বাবার মৃত্যুর পর সেই নিজ সম্পত্তি বা সেলফ অ্যাকোয়ার্ড property সেটা কিন্তু উত্তরাধিকারী সম্পত্তিতে পরিণত হলো। তাহলে আপনারা বুঝতে পারলেন একটি বিষয়, যেটা পরিষ্কার বিষয় হলো উত্তরাধিকারী সম্পত্তি নিজ সম্পত্তিতে রূপান্তরিত হতে পারে, আবার নিজ সম্পত্তি উত্তরাধিকারী সম্পত্তিতেও রূপান্তরিত হতে পারে। এই দুই রকম সিচুয়েশন তৈরি হতে পারে। এবার আমরা যদি বিষয়টি একেবারেই গুলিয়ে ফেলি তাহলে কিন্তু সব মানে অন্যদিকে চলে যাবে। তাহলে এই শর্তটা নির্ভর করছে বাবা জীবিত অবস্থায় যদি নিজ সম্পত্তি বা উত্তরাধিকারী যে সম্পত্তিটা বাবার কাছে চার প্রজন্ম পর্যন্ত এলো সেটাও নিজ সম্পত্তিতে রূপান্তরিত হলো, এবং বাবা যদি জীবিতকালে সেটা যদি কাউকে উইল করে দিয়ে গিয়ে থাকে বা সম্পত্তি কাউকে বন্টন বা দানপত্র করে দিয়ে থাকে বা কাউকে বিক্রি করে দিয়ে থাকে, বাবা সেই কাজটা করতে পারছে নিজ সম্পত্তি বা সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টির ক্ষেত্রে। এটা কিন্তু পরিষ্কার, এখানে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো কিছু নেই এখানে। এইবার আমরা আরও যে কিছু বিষয় রয়েছে যেগুলো যদি আপনাদের সঙ্গে আমরা আলোচনা করি, যে ধরুন বাবার নিজ সম্পত্তি যেটা, বাবা যে সম্পত্তিটা বিশেষ করে বাবার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি যদি আমরা আলোচনা করি, যেটা বলছিলাম এক্ষুনি, বাবার যে সম্পত্তি, বাবা যে সম্পত্তিটা বাবা উত্তরাধিকারী সূত্রে পেল, বাবার কাছে বাবা তৃতীয় প্রজন্মের ব্যক্তি আর আপনি হলেন চার প্রজন্মের, বা আপনার যারা ভাই রয়েছে তারা চার প্রজন্মের মধ্যে আসছে, কিন্তু বাবা তা সত্ত্বেও সেই সম্পত্তি কাউকে দান করে দিয়ে গেছে, কাউকে উইল করে দিয়ে গেছে, তাহলে আপনি কিন্তু কোর্টে সেটাকে চ্যালেঞ্জ করতে পারবেন। যেহেতু বাবা তৃতীয় প্রজন্মের ব্যক্তি ছিল, তাই বাবার ওটা সেলফ অ্যাকোয়ার্ড property কিছুতেই হবে না।
অনেক সময় বাবারা করে এই বিষয়টি, আর আমাদের এই বিষয়টি না জানার ফলে কি হয়, আমরা তখন চুপচাপ বসে থাকি যে বাবা আমাদেরকে সম্পত্তি দেয়নি, বাবার মতামত পর্যন্ত চলিনি। কিন্তু বিষয়টি তা নয়, বা আপনাকে আগে প্রথমে খোঁজ নিয়ে নিতে হবে সেই যৌথ সম্পত্তিটা কবে থেকে ভাগ শুরু হলো, কার কাছ থেকে ভাগ শুরু হলো, সেখান থেকে কত প্রজন্ম পর্যন্ত সম্পত্তি এলো, সেইটা কিন্তু আপনাকে দেখতে হবে। একটা যৌথ সম্পত্তি ভাগ হতে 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 চারবার যাবে, মোট চারবার ভাগ হবে। চারবারের বেশি কখনোই যৌথ সম্পত্তি ভাগ হয় না বা জয়েন্ট Property ভাগ হয় না। এটা কিন্তু উত্তরাধিকারী সংক্রান্ত যে আইন রয়েছে সেই আইনে, সে হিন্দু আইন হোক, মুসলিম আইন হোক, বা যে কোনো খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি, যে কোনো আইন হোক, সবারই ক্ষেত্রেই এই উত্তরাধিকারী ক্ষেত্রে চারবার ভাগ হবে, মোট চারবার ভাগ, চারবারের বেশি কখনোই ভাগ হবে না। এবার চারবারের বলতে গেলে যে চারবার বলতে গেলে চার প্রজন্ম, চার প্রজন্ম বা ফোর্থ জেনারেশন, এই বিষয়টা কিন্তু আপনাদের জেনে রাখা দরকার। আর আরেকটা কথা, যদি বাবা কোনো একজনকে কম বেশি সম্পত্তি দিয়ে দিল, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু আগে দেখতে হবে ওটা বাবার সেলফ অ্যাকোয়ার্ড Property না নিজ সম্পত্তি, না বাবার তিন প্রজন্ম পর্যন্ত ওয়ারিশ সম্পত্তি, না বাবার চার প্রজন্ম পর্যন্ত ওয়ারিশ সম্পত্তি, এটা দেখতে হবে। যদি চার প্রজন্ম পর্যন্ত বাবার ওয়ারিশ সম্পত্তি হয়, বাবা যাকে খুশি তাকে কম বেশি দিতে পারে কোনো ছেলে মেয়েকে, সেটা বাবার এখতিয়ার রয়েছে, ওটা সেলফ অ্যাকোয়ার্ড Property যেহেতু হয়ে গেল। আর যদি তিন প্রজন্ম পর্যন্ত সম্পত্তি সেটা হয় উত্তরাধিকারী সম্পত্তি, তাহলে ওটা নিজ সম্পত্তি হলো না, বাবা যাকে খুশি তাকে দিতে পারবে না। বাবা শুধু যাকে খুশি তাকে দিতে পারবে তখনই যখন বাবার নিজ সম্পত্তিতে এটা রূপান্তরিত হবে। তাহলে আজকের আমাদের যে সিদ্ধান্ত, যে নিজের কেনা সম্পত্তি সেটা উত্তরাধিকারী সম্পত্তিও হতে পারে, নিজের মধ্যে হয়ে যেতে পারে, সেটা যদি চার প্রজন্ম পার হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে বাবার ওটাও সেলফ অ্যাকোয়ার্ড Property হয়ে যেতে পারে। আবার বাবা কাউকে ভাগ দিয়ে গেল না, নিজের কেনা সম্পত্তি, সেই সম্পত্তিগুলো বাবা বন্টন করে দিয়ে যায়নি, তাহলে বাবার মৃত্যুর পর সেটা উত্তরাধিকারী সম্পত্তিও হয়ে যেতে পারে। তাহলে আজকের আলোচনা এখানেই থাকলো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।